ক্যামেরার পারফরমেন্স দুর্দান্ত। itel S twenty five একটু অসাধারণ ফোন, কি না এর ভিতর। আসলে একটি ফোন একের ভিতরে একশো, একশো বললেই চলবে। অসাধারণ পারফরমেন্স, ফিচারগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। অসাধারণ ফিচার। মাত্র তেরো হাজার টাকায় পাচ্ছেন itel S twenty five, একশো আঠাশ বাই ছয়, ছয় বাই একশো আঠাশ। ফিচারগুলো অসাধারণ। এর ভিতর কি নাই, আপনি কি পাবেন, কি চান এর ভিতরে। AMOLED display, super bright AMOLED display, fingerprint অসাধারণ, সম্পূর্ণ ইউনিক ডিজাইন, মাথায় নষ্ট। আসলে ফিচারগুলো দেখলেই মনে হয় না ফোনটা এত কম দামে, দেখলে মনে হবে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন, কিন্তু মাত্র তেরো হাজার টাকার ফোন।
অসাধারণ ফিচার। তেরো হাজার টাকায় মনে করবেন যে একটা বিএমডাব্লিউ গাড়ি কিনলাম। বিএমডাব্লিউ গাড়ি পাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়। আপনার মনের ফিলিংসটা যেরকমের হবে, এই ফোনটা কিনে আপনার মনের ভেতর ফিলটা কি ঠিক সেইভাবেই মনে হবে আপনার, একটা বিএমডাব্লিউ আমার ঘরে। আসলে মানে নতুন করে বলার কিছু নাই, আপনারা অনলাইনে সার্চ করে দেখবেন বা মার্কেট প্লেসে যাই দেখবেন। অসাধারণ ফিচার ফোনটার, যে ইউজ করতেছে তার কাছে আমার নিজে সাক্ষাৎকার নিয়েছি, সে নিজেও ফাইভ স্টার ফিডব্যাক ফিডব্যাক দিয়েছে। সো আমি নিজেও একজন ইউজার। এই ফোনটি আমি দীর্ঘদিন ধরে ব্যবহার করছি, অনেক সুন্দর ফোন। আসলে মানে ফোনটা স্মুথলি ভাবে, ফোনটা মানে আহামরি বেশি ওয়েট না, কিন্তু হাতের ভিতরে একটা কমফোর্টেবল ফিল। মানে আসলে মানে মনে হবে যে না একটা ফোন হাতে নিছি, আইফোনের কোনো অংশ কম নাই এই ফোনটা। ক্যামেরার গেট আপগুলো সুন্দর, ক্যামেরা ইয়েগুলো সুন্দর। এর বড় একটা ফিচার আছে, আপনি আস্তে আস্তে কল করলে পিছনে একটা রিং লাইট আছে, এটা রিং লাইটটা হাফ ডাউন করে। এটাও গর্জিয়াস, ইউনিক। এ পর্যন্ত কোনো ফোনে এরকমের ফিচার দেওয়া নাই। আসলে নিজের ফোন পেলে গল্প দিচ্ছে না, আপনারা নিজে মার্কেটে গিয়ে দেখবেন আসলে কাজটা কীরকম করে। সো আপনারা সবাই ফোনগুলো কিনবেন এবং আমার ফোনের ভিডিওগুলো দেখবেন যে আমার কথার সঙ্গে মিল আছে কিনা। সো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আবারও না বললেন না, আসলে ফোনটা অনেক সুন্দর, আপনারা ফোনটি অবশ্যই ক্রয় করবেন। সো ঠিক আছে, আল্লাহ হাফেজ।